নমস্কার বন্ধুরা, এখন আমরা যে জায়গাটাতে আছি সেটা হচ্ছে কালিয়াগঞ্জ। কালিয়াগঞ্জের বৃন্দাবন মন্দির, এটা নতুন তৈরি করেছে, বেশি দিন হয়নি। আমরা গিয়েছিলাম এখানে ঘুরতে, তো ভালোই লাগলো বেশ দেখতে। চারপাশের পরিবেশ, রাধা কৃষ্ণের মন্দির, পরিবেশটা খুব ভালো। তো ঘুরে ফিরে সবই দেখলাম এবং ভিডিও করলাম, তোমাদেরকেও তাই দেখাচ্ছি। তোমরা দেখে বলো কেমন লাগলো তোমাদের কালিয়াগঞ্জের এই বৃন্দাবন মন্দির। অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগলো তোমাদের। আমার তো বেশ ভালোই লাগলো। তো তোমরাও দেখো, দেখতে থাকো।